The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন, সেটি হচ্ছে আপনার কবুতরের খাঁচার যে ট্রেগুলো হয় সেগুলো কীভাবে, ট্রের ময়লাগুলো কীভাবে পরিষ্কার করবেন। এখানে মূলত আমি আপনাদেরকে শুধু খাঁচার ট্রে দেখিয়েছি, আমি কবুতরের যে কাঠের খোপগুলো রয়েছে সেগুলো কীভাবে পরিষ্কার করতে হবে তা দেখাতে পারিনি, কারণ আমার কাছে আসলে কবুতরের খোপ নেই। তবে সিস্টেমটা মূলত কাছাকাছি। আমি এখানে একটি ময়লার ঝুড়ি ব্যবহার করেছি, আপনি যদি সেরকম একটি ময়লার ঝুড়ি ব্যবহার করেন, এবং আমি এখানে একটি বেলচা ইউজ করেছি, আপনি যদি বেলচা ইউজ করেন এবং প্রতিদিন যদি আপনার খাঁচাটিকে আপনি বা খোপটিকে আপনি যদি পরিষ্কার রাখেন, সেক্ষেত্রে আপনার পরিষ্কার করাটা অনেক বেশি ইজি হবে। আপনি যদি দুই দিন পর পর একদিন পরিষ্কার করেন আপনার খাঁচার ট্রে অথবা আপনার খোপ, সেক্ষেত্রে খোপ এত বেশি পরিষ্কার করতে হয় না। খোপ আমি যতদূর জানি মাসে একবার পরিষ্কার করলেই সেটা হয়ে যায়, সমস্যা হয় না, যেহেতু কবুতর ছাড়া থাকে। কিন্তু খাঁচা আপনার প্রতিদিন পরিষ্কার করা আমার মতে ভালো। চাইলে আপনি দুই দিন পর পরেও পরিষ্কার করতে পারেন, তবে এক সপ্তাহ পর পরিষ্কার করতে গেলে সেটি অবশ্য অনেক বেশি নোংরা হয়ে যায় এবং পরিষ্কার করার প্রতি একটি অনাগ্রহ তৈরি হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যাতে প্রতিদিন আপনি আপনার কবুতরের খাঁচাটিকে পরিষ্কার করেন। বাই চান্স কোনোদিন যদি আপনি ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে হয়তো 2 দিন পরে খাঁচাটি পরিষ্কার করতে পারেন, অথবা যদি আপনি জরুরি কোনো কাজে বের হন, সেক্ষেত্রে আপনি হয়তো 3-4 দিন পরেও বাই চান্স কোনো কোনো সময় আপনি সেটা পরিষ্কার করতে পারেন। কিন্তু এটা যেন আপনার নিয়ম না হয় যে আপনি সবসময় আপনি 7 দিন 8 দিন বা 10 দিন পর পর কবুতরের খাঁচা পরিষ্কার করেন, সেক্ষেত্রে আপনার কবুতরের খাঁচা পরিষ্কার করার প্রতি অনীহা অবশ্যই এসে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচার যে ট্রেগুলো রয়েছে সেগুলো বেশ অপরিষ্কার। বেসিক্যালি আমি ভিডিও তৈরি করব দেখেই 2 দিন পরিষ্কার করিনি, একটু পরিষ্কার যেহেতু আপনাদেরকে দেখাবো, একটু ময়লা বেশি না থাকলে আসলে দেখতে ভালো লাগে না, সে কারণে আসলে একটু বেশি ময়লা রাখা। দেখতে পাচ্ছেন আমার সবগুলো কবুতর এখানে আপনাদেরকে দেখিয়েছি আমি। তো প্রতিটি ট্রেতেই আসলে ময়লা রয়েছে এখানে। তো আমি এবারে এগুলোকে আপনাকে পরিষ্কার করে দেখাবো। ক্যামেরাটাকে একটু ফিক্সড করে নিচ্ছি। জি, এবার আপনারা দেখতে পাবেন আমার এই যে ট্রেটি এখানে রেখেছি, সরি ট্রে না, ময়লার ঝুড়ি রেখেছি। এটি আসলে RFL এর ময়লার একটি ঝুড়ি, মেবি 400 বা 500 টাকার মতো নেবে। আমি বেশ আগে কিনেছিলাম। এটি অবশ্য বেশ সাপোর্ট দেয় আপনাকে ময়লা রাখার জন্য। এবং দেখতে পাচ্ছেন আমি ট্রেটি বের করার আগে কবুতর যেখানে পা রাখে সেখানে ওদের যেই মলটলগুলো লেগে থাকে সেগুলোকে সুন্দরভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ট্রের মধ্যে ফেলে নিলাম। এবং খুব সাবধানে আপনি ট্রেটিকে টান দিবেন বাইরের দিকে, কারণ কবুতরের পা অনেক সময় নিচে পড়ে যায়, অর্থাৎ ট্রের উপরে পড়ে যায়। আপনি যদি হঠাৎ করে ট্রেটি টান দেন ওর পায়ে ব্যথা পেতে পারে এবং সেটি আসলে খুব সিরিয়াস লেভেলেও হতে পারে। আপনি খুব জোরে টান দিলেও পাটা ভেঙেও যেতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে খুব সাবধানে ট্রেটি বের করতে হবে। এরপরে আমি যেভাবে বাম হাত দিয়ে ট্রেটি ধরে ডান হাত দিয়ে পরিষ্কার করছি, আপনি চাইলে ঠিক এভাবে পরিষ্কার করতে পারেন।
চেষ্টা করবেন যাতে করে যত্ন সহকারে পরিষ্কার করার। ট্রেতে খুব ময়লা লেগে থাকে, সেটিকে আপনি চাইলে বেলচাটা দিয়ে এদিক ওদিক একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। আরেকটা বিষয়, যদি আপনার কোনো কবুতরের মল পাতলা হয়, লাইক বেশ কিছু কবুতর রয়েছে যাদের বাচ্চা থাকে বা বিভিন্ন সময় তাদের আসলে মলটা অনেক পাতলা হয়, সেটি যাতে আপনার এই ময়লার ঝুড়িতে পাশে লেগে না থাকে সে কারণে আপনি চেষ্টা করবেন ময়লাগুলো ঝুড়ির মাঝামাঝি ফেলার জন্য। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার যদি নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি নাকে বা মুখে একটি মাস্ক ইউজ করবেন, যেটি কিনা আপনাকে হেল্প করবে এই দুর্গন্ধ থেকে অথবা ওদের যেই ছোট ছোট ফেদারগুলো রয়েছে সেগুলো আপনার নাকে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং এটি অবশ্য জরুরি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুব আস্তে আস্তে করে যাতে করে ট্রেগুলো নষ্ট না হয় সেভাবেই খুঁচিয়ে খুঁচিয়ে মলগুলো ফেলার চেষ্টা করছি। যে দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে না। আপনি যদি পারেন মাসের মধ্যে একবার আপনার এই ট্রেটিকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে তারপরে যদি আপনি এটাকে পরিষ্কার করতে পারেন সেক্ষেত্রে এই যে দাগগুলো দেখা যাচ্ছে এগুলো থাকবে না। তবে দাগ থাকাটা খুব ঝামেলার কিছু না। আপনি যদি খুব ভালোভাবে বেলচাটা দিয়ে ময়লার ঝুড়িটা পরিষ্কার করেন সেক্ষেত্রে এই দাগটা আসলে খুব বেশি ঝামেলার কিছু না। তো এই মূলত পরিষ্কার করার সিস্টেম। যারা আসলে ময়লা পরিষ্কার করে কোথায় রাখবেন কি করবেন তারা বুঝতে পারে না, তাদেরকে অনুরোধ করবো এরকম একটি ময়লার ঝুড়ি কিনে নিতে। অবশ্যই এরকম হলে যেটা হবে, আপনি চাইলে এটা ঘরের কোনো এক কর্নারে রেখে দিতে পারবেন, কারণ এটার উপরে একটা কভার থাকে, যেই কভারটা কারণে ময়লার কোনো গন্ধ বাইরে আসতে পারে না, কোনো রকম ফেদার টেদারের যেই গুঁড়াগুলো থাকে সেগুলো আসলে বাইরে আসতে পারবে না। আপনি চাইলে এরকম একটি ময়লার ঝুড়ি ইউজ করতে পারেন। আর সেকেন্ড যে কথাটা আগেও বলেছি সেটি হচ্ছে প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবেন। এবং থার্ড হচ্ছে আপনার যদি নিঃশ্বাসের সমস্যা থাকে অথবা যদি আপনার কবুতরের যেই মলগুলো রয়েছে সেগুলোতে যদি বেশি ড্রপিংয়ে যদি বেশি গন্ধ থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই মুখে একটি মাস্ক ব্যবহার করতে পারেন, সেটি আপনার জন্য খুব ভালো হবে। এবং মাঝে মধ্যে আপনি যেটা করবেন, যেই কি বলে ওটাকে, টিমসেল বা আপনার যে পটাশ রয়েছে সেগুলো যদি আপনি স্প্রে করে দিতে পারেন এরকম ময়লার ঝুড়িতে, সরি ময়লার ঝুড়িতে বলছি, এরকম ময়লার ট্রেতে, সেক্ষেত্রে আপনার লফট বা আপনার খাঁচাগুলো আসলে জীবাণুমুক্তও থাকবে। তো চলুন এবার দেখি আমরা, এই ট্রেটি দিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না যে কি অবস্থায় রয়েছে আমার খাঁচার ট্রেটি। চলুন পাশের ট্রেটি দিয়ে একটু দেখার চেষ্টা করি, যেহেতু ক্যামেরায় ফোকাস নিচ্ছে উপরের রেল ইয়াগুলো। আচ্ছা, এখানে দেখবো আমরা ট্রেটি একটু বের করে দেখি, তাহলে সুবিধা হবে।
জি, মেবি আপনি বুঝতে পারছেন আসলে কোনো রকম ময়লা নেই, জাস্ট দাগগুলো রয়েছে। তো বেশিক্ষণ সময় কিন্তু লাগেনি, সত্যি বলতে 10 মিনিটের মতো সময় লেগেছে। সেটি হচ্ছে ক্যামেরা ট্যামেরা সব কিছু সেট আপ করে আপনাদেরকে দেখানোর জন্য। যদিও ট্রেনে আমি 5 মিনিটের মধ্যে নিয়ে এসেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে পরিষ্কার করবেন। আপনি এই ময়লার যে ঝুড়িতে যে ময়লা হলো সেটি আপনি চাইলে ময়লা যারা নিতে আসে তাদেরকেও দিয়ে দিতে পারেন, অথবা আপনি এই ট্রেটা, এই যে ময়লা ঝুড়িটা আছে এখান থেকে বড় পলিথিনে করেও এটি ফেলে দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো।